ঘৃণায় চোখমুখ কুঁচকে ফেলল মেহেরের। সৃষ্টিকর্তার নিকট ভেতর মন দু হাত তুলে প্রার্থনা করছে, এই মুহূর্তে তার মৃত্যু আসুক, তবু আরুষের সাথে বিয়ে না হোক। মেহেরের প্রার্থনা কোনো এক কারণে বিধাতা কবুল করলেন না, বরং মেহেরের মনের আশঙ্কা সত্যি করে দিয়ে উড়ে আসল আরুষের বাবা, সাথে একজন মুরব্বিও। আরুষ সেই মুরব্বিকে দেখে আঁচও করতে পারল কে হতে পারে তিনি, তাই বাড়তি করে প্রশ্ন করল না। রাজ্য জয়ী হাসি ফুটিয়ে বাবার উদ্দেশ্য বলল, সাবাস, এই না হলে আমার বাবা। আ ম প্রাউড অফ you বাবা। মেহের ওসবে কান দিল না। বাপ ছেলে কি বিষয়ে গর্ববোধ করে মরে যাচ্ছে তা নিয়ে মেহেরের কোনো মাথা ব্যথা নেই। সে কেবল ভাবছে আরুষের বাবা এসে পড়েছে, ভালোই হল, কান্নাকাটি করে কোনোভাবে সিম্প্যাথি কুড়োতে পারলেই এ যাত্রায় বেঁচে যায়। যেই ভাবা সেই কাজ। মেহের শব্দ করে কেঁদে উঠল ভা ভা করে। যদিও এত কান্না তার পাচ্ছে না, কিন্তু সিম্প্যাথি পেতে গেলে কষ্ট যে করতেই হবে। আঙ্কেল প্লিজ আমাকে বাসায় যেতে দিন, আপনার ছেলে আমাকে ধরে রেখেছে, আপনি আমায় বাঁচান আঙ্কেল, আমার মা এতক্ষণে চিন্তায় অস্থির হয়ে পড়েছে নিশ্চিত। প্লিজ আঙ্কেল আমায় ছেড়ে দিতে বলুন। আরুষ বোধহয় মেহেরের নাটকীয় কান্না বুঝে ফেলল। ঘাড় বাঁকা করে তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করে বলল, কার থেকে হেল্প চাইছ যান? বাবাই তো কিডন্যাপিং করেছে তোমার। মেহের হতভম্ব বনে চোখ বড় বড় করে চাইল রুহুল শেখের দিকে। শেষে কিনা বাপ বেটা একই ঘাটের সার। রুহুল শেখ মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে, কুলাঙ্গার ছেলের জন্য হাঁটুর বয়সী মেয়ের কাছে মাথা হেঁট হয়ে গেছে। ইচ্ছে করছে পদ্মায় গিয়ে ঝাঁপ দিয়ে মরতে। আরুষ বাহিরে যাও, ওর সাথে আমার কিছু কথা আছে। কি কথা? আমার সামনে বলো। তোমায় আমি বিশ্বাস করি না। মীর জাফরি করে উল্টো চাল ছেলে আমার বউ ভাগিয়ে দিলে সমস্যা। আমি চিরকুমার থাকতে চাই না বাপ, দয়া করে ঘষেটি খালার মতো ষড়যন্ত্র করো না। আরুষস হুঙ্কার ছেড়ে আরুষ দাঁত কেলিয়ে হাসল। শীষ বাজাতে বাজাতে দরজা খুলে বেরিয়ে গেল কাজী সাহেবকে নিয়ে। যেতে যেতে শোনা গেল কাজী সাহেবকেও সে অস্বাস্থ্যকর নানান গল্প শোনাচ্ছে। রুহুল শেখ অপরাধীর মতো মাথা ছাপড়ে মেহেরের সামনে দাঁড়ালেন। ছেলের অন্যায় আবদার রাখতে গিয়ে সেও যে অপরাধ করেছে, তাই মেয়েটার চোখে চোখ রেখে কথা বলার সাহস উনার নেই। মেহের এখনও ঘোরের মধ্যে বিচরণ করছে। কেন যেন নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না, বাবার বয়সী লোক কিভাবে ছেলের কথা শুনে তাকে কিডন্যাপ করতে পারে, কি সম্ভব? মেহের ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে রুহুল শেখের দিকে। চোখ জোড়ায় জীবন্ত অশ্রু টলটল করছে। বাবা পৃথিবীতে নেই ঠিক, কিন্তু বাবার বয়সী সকল মানুষকে সে বড্ড শ্রদ্ধার চোখে দেখে।
পৃথিবীর সকল বাবার মাঝে নিজের বাবাকে খুঁজে বেড়ায়। সকল বাবা মেয়ে সম্পর্কে যেন নিজেকেই খুঁজে ফেলে গোপনে। এই বাবা বয়সী লোকটি তার সাথে অন্যায় করতে পারল কি করে? শ্রদ্ধার দৃষ্টিতে দেখা মানুষদের এক মুহূর্তে কিভাবে ঘেন্না করবে মেহের। আমি আপনার আপন সন্তান হলে এত বড় অন্যায় করতে পারতেন আমার সাথে আঙ্কেল? শুধুই নিজের সন্তান না বলে মনুষ্যত্বকে বলি দিয়ে আমার জীবন নিজে হাতে নষ্ট করে দিতে চাইলেন? আপনার ছেলের জন্য তো মেয়ের অভাব হয় না আঙ্কেল, তাহলে আমিই কেন? পৃথিবীতে মানুষ বড় স্বার্থপর প্রাণী মা, সবাই শুধুই নিজেরটা দেখে। আমিও তাই দেখেছি। অন্যায় জানা সত্ত্বেও ছেলের আবদার ফিরাতে পারিনি। জীবনে প্রথম সে ভালো কিছু চেয়েছে, ভালো মেয়েকে জীবনসঙ্গী করতে চেয়েছে, তোমায় পছন্দ করেছে। আমি বরাবরই তোমার মতো ভালো মেয়েকে আরুষের জীবনে দেখতে চেয়েছি। আমার স্বপ্ন পূরণ হয়েছে আজ। আপনার ছেলেকে আমি থাপ্পড় মেরেছি বলে সে প্রতিশোধের খেলার মেতে উঠেছে। এখানে তার পছন্দ নয়, কেবলই ক্ষোভ রয়েছে। রাগ মিটাতে আমায় শাস্তি দিতে বিয়ে করতে চাইছে। আমার জীবনকে নরক বানাতে বিয়ে করতে চাইছে। আপনার ছেলে একজন ধ্বংসাত্মক পুরুষ, ও শুধু ধ্বংস করতে জানে। তাচ্ছিল্যের সুরে, মা রে, আরুষ আমার ছেলে। আমি ওকে চিনি, জানি। তোমার প্রতি নিশ্চয় ওর কোনো টান রয়েছে। প্রতিশোধ নিতে বিয়ে করতে হয় না, চাইলে এমনিও নেওয়া যেত। আমার ছেলে সত্যি ধ্বংসাত্মক, আমি মানছি, কিন্তু সে যখন শান্ত মস্তিষ্কে ধীরস্থির হয়ে তোমায় চাইল তখন ওকে আমার ধ্বংসাত্মক মনে হয়নি। রাগ হলে আরুষ পাগলের মতো আচরণ করে, তোমার বেলায় তা করছে না। কারণ আরুষ তোমার প্রতি কোনো টান অনুভব করেছে। একদিন ঠিক বুঝবে, তুমিও বুঝবে মা। আমার নষ্ট ছেলের জীবন গুছিয়ে দেবে মা। জীবনটাকে অন্ধকার বানিয়ে রেখেছে। একটু আলোর, একটু ভালোর খুব প্রয়োজন ওর। আমার ছেলের জীবনের আলো হও না তুমি মা, প্লিজ মা। কান্নামাখা নরম কণ্ঠে হাত জোর করে বলে। মেহের ভেবেছিল আরুষের বাবাকে সে ইচ্ছেমতো কিছু তিক্ত কথা শোনাবে, আঙুল দিয়ে বুঝিয়ে দিবে তার অন্যায় হয়েছে। কিন্তু লোকটার ছলছলে ব্যথা ভরা চোখে তাকিয়ে মেহেরের রাগ গলে গেল আচমকা। নিজের দুঃখ, বিপদ ভুলে মায়ামা নজরে তাকিয়ে রইল বাবার মতো লোকটির দিকে। মনে হচ্ছে তার বাবাটা তার কাছে অনুরোধ জানাচ্ছে, আদুরে সুরে মা ডাকছে। কতদিন মেহের মা ডাকটা শোনে না। এই পৃথিবীতে মা বলে ডাকার মানুষটা তো আর জীবিত নেই। মেহেরের চোখ বেয়ে একফোঁটা জল বেয়ে পড়ল। আলতো হাতে রুহুল শেখের জড়ো করা হাত দুটো চেপে ধরলে মেহের। নরম সুরে বলল, আপনি আমার বাবার মতো, আমায় এভাবে অনুরোধ করে ছোট করবেন না প্লিজ। যেটা আমি পারব না তার অনুরোধ করবেন না আঙ্কেল। আমি সত্যি পারব না, তুমিই পারবে মা, একটু চেষ্টা করে দেখোই না প্লিজ মা। মেহের চুপ করে থাকল। এই লোকটিকে না বলতে ইচ্ছে করছে না। কি সুন্দর করে বারবার অনুরোধ করছে, মুখের উপর কি করে নাকচ করে দেওয়া যায়।
এ যে ঘোর অভদ্রতা, বাবা তো তাকে অভদ্রতা শেখাননি। মেহেরের চুপ হয়ে থাকা অবস্থায় আরুষ পুনরায় ঘরে প্রবেশ করে। মেহেরকে বাবার হাত ধরে থাকতে দেখে ভ্রু কুঁচকায়, বোঝার চেষ্টা করে কাহিনী কি। কিন্তু বুদ্ধ মস্তিষ্ক সেসব বুঝলে তো। কিছু না বুঝে উঠে আরুষ নিজের ফর্মে ফিরে আসে আবার। ঠোঁট শয়তানি হাসি খেলিয়ে বলে, আমার হবু বউয়ের হাত ধরাধরি করছ বাবা? একটু পর তোমার ছেলের বিয়ে জেনেও তুমি কি মীর জাফরি বাদ দিবে না বাবা? হে প্রভু, তুলে নাও আমার মতো নিরীহ নবাবকে, তুমি তুলে নাও প্রভু। আরুষ শস, বাজে বকছ কিন্তু। কিচ্ছু বাজে বকছি না। এই যে এক্ষণও হাত ধরেই রেখেছে বউ আমার। পাঁচ মিনিটে কি এমন করলে বাবা? সরাসরি হাত ধরে ফেলল। তুমি দেখি দারুণ মেয়ে পটাতে পারো। বুড়ো কচি সব একধারে পটে যাচ্ছে। আহার আমি কি বা তারা চিহ্ন ছিলাম জীবনে ছ্যাহ। অশ্রাব্য কিছু শুনতে ইচ্ছে করছে না রুহুল শেখের। বেয়াদবের সাথে কথা বাড়াতে রুচিতে বাধছে, তাই বিনা প্রতিক্রিয়ায় চলে গেলেন তিনি। মেহের খেয়াল করল আরুষ প্রতিমুহূর্তে হাসে। হাসির ধরন আলাদা আলাদা হলেও প্রতিবার তার গা জ্বলে ওঠে। ইচ্ছে করে ঘষিয়ে মুখের মানচিত্র বদলে দিতে। শয়তান ব্যাটা। মেহেরের দিকে এগিয়ে গিয়ে ডায়াল ঘড়ির দিকে তাক করে আরুষ। নয়টা বাজে ইতিমধ্যে। রাত হয়েই গেছে, বেশি দেরি হলে গভীর রাত হবে বিয়ে শেষ হতে। কিন্তু মেহেরকে শাস্তি দেওয়ার জন্য আরুষের এতটুকু দেরিও সহ্য হচ্ছে না। যান চলো, বিয়ে করতে হবে। নয়টা অলরেডি বেজে গেছে, বিয়ে করতেই যদি বারোটা বাজাই বাসর করে ঘুমাবো কখন? সকাল সকাল উঠে তোমায় টর্চার করতে হবে না? মেহেরের বুকে দেবে যাওয়া ভয়টা মাথাচাড়া দিল আবারও। ঘামতে শুরু করেছে সারা শরীর। ভীত মুখে অসহায়ের মতো বলল, আমায় মারুন কাটুন, কিন্তু বিয়ে করবেন না প্লিজ। এই শাস্তি আমায় দেবেন না। এর চেয়ে মৃত্যু শ্রেয়। মরবে তো অবশ্যই যান। তোমায় বিয়ে করে কি বাঁচিয়ে রাখব ভেবেছ? এতদিনের সব ঝাল মিটিয়ে টুস করে গুলি করে মাটিচাপা দিব। I promise একটুও কষ্ট দিয়ে মারব না জানস, নাটকে সুরে। তাহলে দেরি কিসের? আমায় এক্ষুনি মেরে ফেলুন। প্রাণ থাকতে আপনার মতো চরিত্রহীনের কাছে নিজেকে বিলিয়ে দিব না, কক্ষনো না। তাহলে বলছো বিয়ে করবে না? শান্ত কণ্ঠে। প্রশ্নই আসে না। আমাকে মেরে ফেলুন ঝটপট। শক্ত গলায়। যান, তোমায় কি বললাম তখন? তোমায় নিয়ে ছুড়াছুড়ি খেলব, বেড শেয়ার করব, উড়াধুরা পিটাবো, তবেই না আমার শান্তি। এখনই মেরে দিলে কোনো মজা আসবে? শুনো মেহেরজান, তুমি আমায় বিয়ে করলেও বাসর হবে, না করলেও হবে। এখন তুমি ডিসাইড করো বিয়ে করে বউ হয়ে আমার সাথে বাসর করবে নাকি বিয়ে ছাড়া রক্ষিতা হয়ে। আমার কিন্তু কোনোটাতে আপত্তি নেই, তুমি যা ডিসিশন নিবে তাই হবে।
বাকিটা তোমার চয়েজ। উদ্ধৃতি চিহ্ন। ঘেন্না ভর্তি চোখে তাকায় মেহের। খুন করে ফেলতে ইচ্ছে করছে তার। এই লোকটা আর কত নিচে নামবে? ছি, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষটা আপনি। I just hate you. I don't care. কি করবি বল, সারারাত পড়ে নেই আমার কাছে। কর্কশ গলায়, মরে যাব। আমি আপনার প্রতিশোধ নেওয়া সহজ করে দিচ্ছি। আমি একাই মরে যাব, আপনার মারার প্রয়োজন নেই, তারপর না হয় আমার মৃত শরীরের উপর রাগ পুষিয়ে নেবেন। ডেড বডি দিয়ে কি করব জান? আমার তো জলজ্যান্ত তোকে চাই। ছটফট করলে তবেই না মজা। ডেড বডিতে কি আর ফিলিংস আসে? ধিক্কারের সুরে মেহের চোখ বুজে নেয় তৎক্ষণাৎ। শরীর কাঁপছে রাগে, ভয়ে, ঘেন্নায়। পাপিষ্ঠ লোকটাকে ভেতর মন অভিশাপ করছে, ধ্বংস হোক, ধ্বংস হোক সে। এদিকে আরুষ খুব আগ্রহ নিয়ে মেহেরকে পর্যবেক্ষণ করে চলেছে। মেহেরের ভেঙেচুরে যাওয়াটা তাকে পৈশাচিক আনন্দ দিচ্ছে, বুকে শান্তি ছড়িয়ে দিচ্ছে। চোখ খুলে এদিকে ওদিক তাকাচ্ছে মেহের। কিছু যেন খুঁজছে, কিন্তু কি খুঁজছে নিজেও জানে না। অতঃপর সন্ধানে সন্ধানেটি টেবিলের উপর ফলের ঝুড়িতে ধারালো ছুরি চোখে পড়ে তার। এক প্রহর অপেক্ষা না করে ছুটে গিয়ে ছুরিটা হাতে তুলল মেহের। দেরি না করে হাতের শিরা বরাবর চালিয়ে দেয় ছুরি। সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগল মেহেরের হাত থেকে। টকটকে লাল রক্ত ও হাতের প্রচণ্ড জ্বালায় মাথা ঘুরে উঠল তড়িৎ গতিতে। টি টেবিলের সাথে লাগোয়া চেয়ারে ভর দিয়ে কোনোরকমে নিজেকে সামলে নিল সে। এত সব দেখে আরুষের উচিত ছিল একটু হলেও চমকানো, থতমত খাওয়া। কিন্তু অবাক কাণ্ড, তার মধ্যে কোনো ভাবাবেগ দেখা গেল না। বরাবরের মতোই ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে নির্বিকারে চেয়ে রইল মেহেরের দিকে। চোখে মুখে এক ফোঁটা চিন্তার ছোপ দেখা যাচ্ছে না। সমতালে রক্ত ঝরে যাচ্ছে মেহেরের হাত বেয়ে, অথচ তার মনে এক চিমটি মায়া জন্মাচ্ছে না, ভয় লাগছে না, আশ্চর্যও হচ্ছে না। বরং সে ফুর্তিতে শিসস বাজাচ্ছে। এসব দেখে মেহের একদফা থতমত খায়। মাথা ঝিমঝিম করছে, কিন্তু অজ্ঞান হচ্ছে না। মারা যাচ্ছে না। কেন মারা যাচ্ছে না? রোগটা কি কাটল না? তবে কি মেহের মরতে পারল না? নিয়তি কি এই শয়তান পাপিষ্টের হাতেই কি তার মৃত্যু লিখল? নাটক করা শেষ? আমি বুঝি না তোরা মেয়েরা এত নাটক করিস কিভাবে? এমন ভাব করছিস জীবনে বিয়ে করবি না, আর আমি তোকে ছুলে তোর গায়ে ফোসকা পড়ে যাবে। শরীরের জ্বালা তোদেরও কম না। স্বামী সন্তান ছেড়ে পরপুরুষের হাত ধরে বেরিয়ে যাওয়া যাত তুই। আমার সামনে নাটক করবি না একদম, কেটে দুই টুকরা করে ফেলব। হিংস্র কণ্ঠে মেহের কেঁপে উঠল সমসাময়িক, অতঃপর নিজেকে স্থির করল। হঠাৎ তাকে এতগুলো কথা শুনিয়ে দেওয়ার কারণ খুঁজে পেল না। কে কবে কার সাথে পালিয়েছে তার খোঁজ মেহের কি করে রাখবে?
ও কি সব জানতা সমসের? মেহের রুষ্ট চোখে তাকিয়ে তোয়াক্কাহীন সুরে বলল, আমি আবারও বলছি, দরকারে আমায় মেরে ফেলুন, কিন্তু বিয়ে করবেন না। এর ফল ভালো হবে না। বিয়ে করলে কি সমস্যা? ও তোর বয়ফ্রেন্ড আছে? ওসব নাগরকে ভুলে যা যান। তোকে যতক্ষণ পর্যন্ত না ভাঙতে পারছি ততদিন তোর মুক্তি নেই। মন ভরে গেলে আমিই মেরে দিব, চিন্তা করিস না। মেহের শেষবারের মতো হাত জোর করে আরুষের সামনে বসে পড়ে। চোখের পানি ফেলে অনুরোধ করে জীবন ভিক্ষা চায়। আরুষ তাতে ভ্রুক্ষেপ না করে ফার্স্টেড বক্স এনে মেহেরের হাত ব্যান্ডেজ করে দেয়। মেহের অবাক হয়ে তাকিয়ে থাকে আরুষের দিকে, এত যত্ন নিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছে কেন? এই লোকের সাথে যত্ন শব্দটা আদৌ কি মানায়? মেহেরের দিকে না তাকিয়েই আরুষ ভাবাবেগহীন হয়ে বলে, নেক্সট টাইম থেকে হাত পা কেটে নিজেকে রক্তাক্ত করো না যান। তোমায় রক্তাক্ত করার জন্য আমি আছি তো। এর চেয়ে হাজার গুণ রক্তক্ষরণ হবে। ধীরে ধীরে রক্ত শুষে নেব আমি। সো নিজেকে হার্ট করার চিন্তা না করে কিভাবে আমার টরচার সহ্য করবে সেটা চিন্তা করো। কি জানো তো, আরুষ শেখ কাউকে দয়া দেখায় না। তোমার হাত পা কাটায় আমি তোমায় সিম্প্যাথি দেখাবো, এসব ভাবনা ভুলে যাও। বিয়েটা তাহলে হচ্ছে? হচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। এতটুকু বলে মেহেরকে টানতে টানতে ড্রয়িংয়ে নিয়ে আসে আরুষ। কাজী দ্রুত বিয়ে পড়ানো শুরু করলে কবুল পড়ার সময় আসে। আরুষ পটাপট তিনবার কবুল বলে ফেললেও মেহের মুখ দিয়ে একটা শব্দ বের করছে না। মেয়েটার মিউট মুডে থাকায় খেপে উঠল আরুষ। হুঙ্কার দিয়ে বলল, এখনও চুপ করে বসে আছিস কেন তুই? এক্ষুনি কবুল বল, বল বলছি। আরুষের হুঙ্কারে কাজী রুহুল শেখ ভরকে গেলেন। কিন্তু মেহেরের মধ্যে একচুল নড়চড় কিংবা প্রতিক্রিয়া খুঁজে পাওয়া গেল না। মেজাজ খিচে আসছে আরুষের, হাত নিষ্পিস করছে, ইচ্ছে করছে ঠাস ঠাস করে কয়েকটা চর বসিয়ে দিতে নরম গালে। তুই শুনতে পাসনি? কি বলেছি আমি শুনতে পাচ্ছিস না? মেহের এবারেও নিশ্চুপ। আরুষের রাগের বহর তরতরিয়ে বাড়ছে। রাগ কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারছে না। এক্ষুনি কবুল বলবি, নয়তো দুই মিনিটের মধ্যে আমার গার্ডসরা তোর ছোট ভাই, মা সহ গোটা বাড়ি উড়িয়ে দিবে। বোম এখনও অ্যাক্টিভেট হয়নি। একটা কল করব, জাস্ট একটা, দু মিনিটের মাথায় মা ভাইকে চিরতরে হারাবি। কি মারব ওদের? মেহের ভীত দৃষ্টিতে তাকালো আরুষের দিকে। হাত পা কাঁপছে, বুক ধিপ ধিপ করছে। চোখের সামনে ছোট ভাই আর প্যারালাইসিস মায়ের চেহারা ভেসে উঠছে। এ পৃথিবীতে পরিবার বলতে মা ভাই ছাড়া কেউ নেই। শেষমেশ তার উইক পয়েন্টে হাত দিতে হলো আরুষের। সময়ের সাথে পাল্লা দিয়ে ঘেন্না তরতর করে বেড়ে যাচ্ছে। সত্যি এই ছেলেটার মতো নোংরা মানুষ পৃথিবীতে একটাও নেই, একটাও না।
তুমি কি সন্ত্রাসী করা ধরেছ আরুষ? আমার মাথা হেট করতে আর কত খারাপ হবে? এই খারাপের কি কোনো ধরন হয়? আহত গলায়, আমি এমনিও খারাপ ছেলে বাবা, কাজ উসুল করতে আরও হাজার গুণ খারাপ হতে পারি। কজ আমি খারাপ, দায়সারা ভাব নিয়ে, তাই বলে তুমি হুমকি দিয়ে। তুমি আমার ছেলে আরুষ? কি করে? আরুষ বাবার কথার কর্ণপাত না করে মেহেরের গাল চেপে ধরল। ঝাঝালো কণ্ঠে বলল, বুঝেছি, তুই বিয়ে করবি না তো, তাহলে নিজে চোখে পরিবারের মৃত্যু দেখ। আমার কিচ্ছু করার নেই। উদ্ধৃতি চিহ্ন। মেহের ধরফরিয়ে উঠে বলল, আমি রাজি। সরে আসতে বলুন আপনার লোকেদের, আমি আপনার অবাধ্য হব না। গুড গার্ল, নাটক না করে তাড়াতাড়ি মুখ খুলে কবুল পড়বি। সারারাত পড়ে নেই। বুকে পাথর চাপা দিয়ে মেহের কবুল বলে রেজিস্ট্রি পেপারে সাইন করল। চোখ থেকে তখনও টপটপ করে পানি ঝরছে। বিয়ে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরুষ মেহেরের হাত ধরে বেরিয়ে যাওয়ার জন্য রওনা হল। রুহুল শেখ ছেলের মতিগতি বুঝতে না পেরে ভ্রু কুচকালেন। উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলেন, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? আরুষ কাট কাট গলায় জবাব দিল, বাসর ঘরে। দুদিন কোনো ডিস্টার্ব করবে না। মীর জাফরি বন্ধ করে দাদু হওয়ার অপেক্ষা করো। দুদিন পর দেখা হবে। Take care. লজ্জায় মাথা নামিয়ে ফেললেন রুহুল শেখ। তাকে বলে বলুক, কিন্তু বাইরের লোকের সামনেও অসভ্যতা করতে হবে কেন? এই ছেলে কি একটুও সভ্য হবে না? মেহেরকে টানতে টানতে নিজের ঘরে এনে ধপাস করে মেঝেতে ছুঁড়ে মারে আরুষ। ঝড়ের গতিতে দরজা বন্ধ করে বিছানায় আইস করে বসে তীক্ষ্ণ চাহনিতে তাকিয়ে থাকে আরুষ মেহেরের দিকে। এত জোরে ছুঁড়ে ফেলায় মেহের টাল সামলাতে না পেরে বাজেভাবে পড়ে মেঝেতে, শক্ত কার্পেটের উপর সজোরে লাগায় হাত ও পায়ের পাতায় আচমকাই ব্যথা পায় সে। কাটা জায়গাটা কুটকুট করে উঠে। মেহের শব্দ করে কেঁদে ফেলল। চোখের পানি বাঁধ মানছে না। আরুষ কি জন্য রুমে টেনে এনেছে তা বুঝতে বাকি নেই মেহেরের। সবচেয়ে দামি সম্পদ লুট হবে ভাবলেই মরে যেতে ইচ্ছে করছে। মৃত্যু কেন কাছে আসছে না? এই চরিত্রহীন ছেলেটার কাছে নিজেকে বিলিয়ে দেওয়ার চেয়ে মৃত্যু কি ভালো ছিল না? অন্তত কলঙ্কিত তো হতো না। আমি জানি তুই এখন বাংলা সিরিয়ালের নায়িকার মতো ধমধরে বলবি আমাকে যেতে দিন, ধরবেন না। কিন্তু আমি নায়ক নই, আমি ভিলেন। তাই আমি তোকে রেয়াত করব না। তো মেন্টালি তুই প্রস্তুত যান? মেরে ফেলুন, কিন্তু আমার গায়ে হাত দিবেন না। খুন করে ফেলব। দাঁতে দাঁত চেপে। তাই নাকি? কি করে খুন করবি? শয়তানি হাসি দিয়ে। আমার জীবন কোনো খেলনা নয়। আপনি পস্তাবেন, পাপ বাপকেও ছাড়ে না। জ্ঞান দিবি না। আমি জানি আমি পাপী, পাষণ্ড, অমানুষ। তাই আমার ভয় নেই, শয়তানের পাপের ভয় থাকে না। তুই প্রিপেয়ার তো? বললাম না খুন করে ফেলব। আমার সাথে প্রতিশোধ প্রতিশোধ খেলতে আসবেন না। জাহান্নাম বানিয়ে দিব জীবন। আমি আপনাকে ভয় পাই না। শক্ত কণ্ঠে। তাহলে বলছি সেসব করার পূর্ব অভিজ্ঞতা আছে তোর? কে ছিল বয়ফ্রেন্ড? মেহেরের চোখ থেকে আগুন ঝরছে। মানুষ ভয় পেতে পেতে একটা সময় ভয়কে আর ভয় পায় না।
বিপদকে চোখ রাঙিয়ে মোকাবিলা করে। মেহের বুঝেছে এখন সে যত ভয়ে কুকড়ে যাবে ততই আরুষ তাকে চেপে ধরবে। নরম হলে তার চলবে না, সর্বশক্তি প্রয়োগ করে বাঁচতে হবে এর হাত থেকে। থম মেরে বসে থেকে মেহের বুদ্ধি খাটাল। আরুষের দিকে হঠাৎ দুর্বল দৃষ্টি ফেলে চোখ বুজে জ্ঞান হারানোর অভিনয় করে ধপ করে মেঝেতে পড়ল। আরুষ কিঞ্চিত ভ্রু কুচকাল, মেয়েটা কি অজ্ঞান হয়ে গেল? হঠাৎ অজ্ঞান হবে কেন? ভয়ে বিস্ময় নিয়ে মেহেরের গালে হালকা হাতে কয়েকটা থাপ্পড় দিল আরুষ। কয়েকবার ডাকল। মেহের আচমকা চোখ খুলে তাকিয়ে আরুষের নাক বরাবর সর্বশক্তি দিয়ে ঘুষি মেরে দিল। ঘটনা এত দ্রুত ঘটল যে আরুষ কিছু ঠাউর করতে পারল না। নাকে বেশ জোরে ব্যথা পাওয়ায় আকস্মিক নাক চেপে ধরল সে। দেখল নাক থেকে হালকা রক্তও বের হচ্ছে। মেহের এই সুযোগ কাজে লাগিয়ে নিজের ওড়না দিয়ে আরুষের হাত বেঁধে ফেলল। দৌড়ে বিছানা থেকে আরুষের ফোন তুলে নিয়ে আরুষের ফিঙ্গার প্রিন্ট দিয়ে ফোনের লক খুলে বেলকুনির দরজা আটকে দিল। হাঁপাতে হাঁপাতে কল করল কাউকে। দুবার রিং হতেই কল রিসিভ করল সে ব্যক্তিটি। তাকে কিছু বলার সুযোগ না দিয়ে ফুপিয়ে কেঁদে উঠল মেহের। কাঁপতে কাঁপতে বলল, ভাইয়া আমাকে বাঁচাও, ওই ছেলেটা আমায় ধরে এনেছে, প্লিজ আমায় বাঁচাও। ফোনের ওপাশে থাকা ব্যক্তিটির বুক ছ্যাঁতো করে উঠল। ভরকে গেল সে। প্রচণ্ড অবাক হয়ে চিন্তামাখা স্বরে প্রশ্ন ছুড়ল, মেহু, তুই কোথায় মেহু? ফোন বন্ধ কেন? ঠিক আছিস তুই পাখি? খালামনি তোর চিন্তায় কান্নাকাটি করছে। কি হয়েছে খুলে বল, প্লিজ জলদি বল, আমার ভয় করছে মেহু। ভয়ে জড়ানো কণ্ঠে, আমাকে নিয়ে যাও ভাইয়া, আমি তাকে বেশি সময়ের জন্য আটকাতে পারব না, আমার ক্ষতি করে দিবে, আমাকে বাঁচাও, আমি মরে যাব। কে ক্ষতি করবে মেহু? আমি কিছু বুঝতে পারছি না, খুলে বল কি হয়েছে। ওই ছেলেটা, আরু। কথা শেষ হওয়ার আগেই মেহেরের হাত থেকে কেউ একজন ফোন কেড়ে নিয়ে সাপটে চর বসালো গালে। মেহের আর্তনাদ করে মেঝেতে পড়ল। ফোনে ওপাশের ব্যক্তির কলিজা শুকিয়ে উঠল তৎক্ষণাৎ। আতঙ্কে চোখে জল চলো আসল। চিৎকার করে ডাকলে থাকল, এই মেহু, কথা বল, তুই ঠিক আছিস মেহু? শুনতে পাচ্ছিস? আরুষ তক্ষুনি ফোন কেটে মেহেরের চুল টেনে ধরে দাঁত কিরমির করে বলল, আমায় আঘাত করা, তোর তেজ এখনও কমেনি না? আজ তোর এমন অবস্থা করব আর জীবনে সাহস দেখাতে ইচ্ছে করবে না। ভয়ানক রেগে, ব্যথায়, ভয় ফুপিয়ে উঠল মেহের। কাপা কাপা ঠোঁট নাড়িয়ে কিছু একটা বলতে চাইল, কিন্তু আরুষ শুনল না। মেহেরের চুল ধরে টানতে টানতে ঘরের মাঝামাঝি ফেলে দিল। আগুন চোখে তাকিয়ে গর্জন করে বলল, ভেবেছিলাম তোকে সাময়িক ভয় দেখিয়ে কষ্ট দিব, ছুব না, কিন্তু তুই ভালোর জাত না, আমায় খারাপ হতে বাধ্য করলি যখন তখন আমার আর কিছু করার নেই।
এখন যা হবে সব তোর দোষে হবে। দম্ভ গুড়িয়ে ধূলিসাৎ করতে হয় কিভাবে আরুষ জানে। হাত জোর করে বলছি, আমার এতবড় ক্ষতি করবেন না। আমায় মেরে ফেলুন কিন্তু আমায় ছোবেন না। কান্না করতে করতে, আমি ছুলে তুই বেঁচে থাকবি আদৌ? মেরে দিব না? হিংস্র কণ্ঠে। আর কিছু না বলে আরুষ মেহেরের হাত টেনে ধরে বিছানায় ফেলে দিল। অসম্ভব রাগালো অবস্থায় পরনের কালো শার্ট খুলে ফেলে দিল দূরে। মেহের দমল না তবুও। বাঁচার শেষ চেষ্টায় আরুষের সবচেয়ে সেন্সিটিভ পজিশনে লাথি বসালো একটা। কিন্তু দুর্ভাগ্য, লাথি জায়গা মতো না পড়ায় আরুষ ব্যথা পেল না একটুও। রাগে জ্বলতে জ্বলতে বলল, তুই আমার ভবিষ্যৎ নষ্ট করতে উঠে পড়ে লেগেছিস? How dare you! অন্ধকার ভবিষ্যৎ থাকার চেয়ে না থাকায় ভালো। আমায় উঠে আসলে ও ভবিষ্যৎ আমি গুড়িয়ে দিব। তোর সাহসের তারিফ না করে পারছি না। বেশ, কে কারে গুড়িয়ে দেয় তাই দেখি। মেহেরের উপর ঝাঁপিয়ে পড়ল আরুষ। মেহেরের হাত পা চেপে ধরল সর্বশক্তিতে। ভয়ে চিৎকার করল মেয়েটা। সৃষ্টিকর্তার কাছে ফরিয়াদ করল এই ছেলেটা স্পর্শ করার আগে তার মৃত্যু হোক কিংবা অজ্ঞান হোক। কি করে সহ্য করবে এ যন্ত্রণা? কিন্তু বিধিবাম, কোনো প্রার্থনা পূরণ হল না। আরুষের ধারালো দাঁতের কামড় সহ্য করতে না পেরে আর্তনাদ করল। সেদিকে আরুষের খেয়াল হল না। মেহেরের নরম ঠোঁট কামড়ে ধরল বিষম রাগে। পরক্ষণেই ঠোঁট কেটে নোনতা রক্ত বেরিয়ে এলো। সেই রক্ত রাগের বহরে গিলে ফেলল আরুষ। মনের যাবতীয় ঝাঁঝ মেটাল ঠোঁটের উপর। ঠোঁট ছেড়ে দিয়ে শরীরে মুখ গুজে দিতেই মেহেরের শরীরই ঘ্রাণ আরুষকে অদ্ভুত নেশায় ডুবিয়ে দিল। জীবনে কত নারীর সাথে বেড শেয়ার করেছে তার হিসাব আরুষের অগুন্তি। কারো স্পর্শে আজ অবধি আরুষের নেশা হয়নি, কিন্তু এই মেয়েটা, মেয়েটার প্রতি এত রাগ থাকা সত্ত্বেও কিভাবে এমনটা ঘটছে? মেয়েটা তার বউ হয় বলে? আরুষের মনে পড়ে গেল মেহের সম্পর্কে তার বউ। ব্যাস কথাটা খেয়াল হতেই রাগ যেন অর্ধেক কমে আসল তার। হাতের বাঁধন শক্ত করে মেহেরের চোখের দিকে তাকাল সে। টলটলে চোখে এক ঝিল অথই জল। কি দারুণ মায়ামো চোখ! তাকিয়ে থাকতে থাকতে প্রগাঢ় নেশা পেয়ে বসল আরুষকে। নরম হয়ে আসা মন নেশাগ্রস্ত হয়ে বিধ্বংসী হয়ে উঠল যেন। মেহের খাঁচায় বন্দি পাখির মতো ছটফট করতে করতে গলা ফাটিয়ে চিৎকার করতেই থাকল। কিন্তু একজন পুরুষের শক্তির কাছে হেরে গেল। এক পর্যায়ে সবশক্তি ফুরিয়ে আসল তার। গলা দিয়ে কোনো আওয়াজ বের হওয়ার পরিবর্তে অস্ফুট আর্তনাদ বেরিয়ে আসল শুধু। শরীরের উপর এহেন তীব্র বিষম অত্যাচার সহ্য করতে না পেরে জ্ঞান হারাল এক সময়ে।